আর নয় হতাশা, আর নয় লজ্জা, শক্তি ফিরে পাবার সময় এসেছে ন্যাচারাল ইন্টিমেন্ট টেনের সঙ্গে। আপনার কি আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে? প্রিয়জনের কাছে কি আপনি অপূর্ণতা অনুভব করছেন? দীর্ঘ সময় ধরে কি শক্তির অভাব বোধ করছেন? আপনার দাম্পত্য জীবনে সুখের নতুন অধ্যায় আনতে আমরা নিয়ে এসেছি natural Intiment ten. Natural Intiment ten German lab দ্বারা পরীক্ষিত একটি প্রিমিয়াম ভেষজ, যা দ্রুত কাজ করে এবং সম্পূর্ণ নিরাপদ। বিশেষ ভেষজ উপাদানে তৈরি, যা শরীরে শক্তি যোগায়, স্নায়ুতন্ত্র সতেজ রাখে, শুক্রাণুর পরিমাণ সত্তর পার্সেন্ট বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, যৌন অঙ্গের কার্যকারিতা বৃদ্ধি করে, দ্রুত পতন রোধ করে, সময় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত বাড়ায়, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এক রাতে দুই থেকে তিনবার মিলনের সক্ষমতা তৈরি করে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগীদের জন্য নিরাপদ। রাত্রে খাবার পর দুটি করে ট্যাবলেট সেবন করুন আর ফিরে পান আত্মবিশ্বাস, শক্তি এবং দীর্ঘস্থায়ী পারফরমেন্স। আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ authentic natural Intiment ten. Order করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।